অগ্নিপথ প্রকল্প ঘিরে চাকরি নিশ্চয়তা নিয়ে যে প্রশ্ন বহুদিন ধরে উঠছিল, তার বড়সড় জবাব এলো কেন্দ্রের তরফে। সীমান্তরক্ষা বাহিনী অর্থাৎ BSF এর কনস্টেবল নিয়োগে প্রাক্তন অগ্নিবীরদের জন্য সংরক্ষণ এক লাফে বাড়িয়ে 50% করা হলো। এর আগে যেখানে এই সংরক্ষণের প্রস্তাব ছিল মাত্র 10%, সেখানে নতুন নিয়মে অর্ধেক শূন্যপদে সংরক্ষিত থাকছে প্রাক্তন অগ্নিবীরদের জন্য। বিজ্ঞপ্তি জারি করে এই সিদ্ধান্ত দিল কেন্দ্রীয় সরকার। অগ্নিবীর কি? অগ্নিবীররা হলেন ভারত সরকারের অগ্নিপথ প্রকল্পের অধীনে নিয়োগপ্রাপ্ত সৈনিক। সেনাবাহিনীকে তরুণ, সুস্থ এবং আধুনিক করে তোলার জন্য এই প্রকল্পটি 2022 সালে চালু করা হয়েছিল। অগ্নিবীরদের 4 বছরের মেয়াদের জন্য নিয়োগ করা হয়। অগ্নিপথ প্রকল্প কি? অগ্নিপথ প্রকল্পের অধীনে তরুণদের ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌবাহিনী এবং ভারতীয় বিমান বাহিনীতে স্বল্পমেয়াদী পরিষেবার জন্য নিয়োগ করা হয়। এই 4 বছরের মধ্যে নির্বাচিতদের অগ্নিবীর বলা হয়। এই অগ্নিবীরদের সংরক্ষণ বাড়িয়ে এক লাফে 50% করল স্বরাষ্ট্র মন্ত্রক। কেন্দ্রের নতুন বিজ্ঞপ্তিতে কি রয়েছে? বর্তমানে সংশোধিত নিয়ম অনুযায়ী প্রতি নিয়োগ বছরে BSF এর কনস্টেবল পদে মোট শূন্য পদের 50% প্রাক্তন অগ্নিবীরদের জন্য সংরক্ষিত থাকবে। পাশাপাশি 10% শূন্যপদ সংরক্ষিত থাকবে প্রাক্তন সেনাকর্মীদের জন্য। এছাড়া কম্ব্যাটাইজড কনস্টেবল পদে সরাসরি নিয়োগের মাধ্যমে বার্ষিক শূন্য পদের সর্বোচ্চ 3% পর্যন্ত অন্তর্ভুক্তির সুযোগ রাখা হয়েছে। কেন্দ্রের জারি করা বিজ্ঞপ্তিতে স্পষ্ট করে বলা হয়েছে, এই নিয়োগ হবে দুটি ধাপে। প্রথম ধাপে মোট শূন্য পদের 50% শুধুমাত্র প্রাক্তন অগ্নিবীরদের নিয়োগ করা হবে। এই পর্বের নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করবে নোডাল ফোর্স। দ্বিতীয় ধাপে বাকি 47% শূন্য পদের জন্য নিয়োগ করবে স্টাফ সিলেকশন কমিশন। এই 47%-এর মধ্যেই অন্তর্ভুক্ত থাকবে প্রাক্তন সেনাকর্মীদের জন্য নির্ধারিত 10% কোটা। পাশাপাশি প্রথম ধাপে কোনো নির্দিষ্ট ক্যাটাগরিতে যদি প্রাক্তন অগ্নিবীরদের শূন্যপদ পূরণ না হয়, সেই শূন্যপদগুলিও দ্বিতীয় ধাপে যুক্ত হবে। মহিলা প্রার্থীদের বিষয়ে আলাদা করে নির্দেশিকা দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী মহিলা প্রার্থীদের জন্য শূন্যপদের সংখ্যা প্রতি বছর BSF এর ডিরেক্টর জেনারেল কার্যকরী প্রয়োজন অনুযায়ী নির্ধারণ করবেন। অর্থাৎ বছরে বছরে বাহিনীর প্রয়োজনের ভিত্তিতেই ঠিক হবে কতজন মহিলা প্রার্থী নিয়োগ করা হবে। এই সিদ্ধান্ত কার্যকর করতে গিয়ে কেন্দ্রীয় সরকার 2015 সালের BSF general duty cadre non gazette নিয়োগ বিধিতে সংশোধন এনেছে। সীমান্ত রক্ষা বাহিনীর আইন 1968 এর 141 নম্বর ধারার উপধারা 2 নম্বরের বি এবং সি ক্লোজ অনুযায়ী ক্ষমতা প্রয়োগ করেই এই সংশোধনী আনা হয়েছে। নতুন বিধির নাম দেওয়া হয়েছে Border Security Force General Duty Cadre Non Gazette Recruitment Amendment Rules 2025। বিজ্ঞপ্তি অনুযায়ী এই নিয়ম কার্যকর হয়েছে 18 ডিসেম্বর থেকে। এর আগে কেন্দ্রীয় সরকার BSF এর বিভিন্ন কেন্দ্রীয় বাহিনীতে প্রাক্তন অগ্নিবীরদের জন্য 10% সংরক্ষণের কথা ঘোষণা করেছিল। প্রাক্তন অগ্নিবীররা সর্বোচ্চ 5 বছরের ছাড় পাবেন।
বয়সসীমায় ছাড়ের ব্যবস্থাও রাখা হয়েছিল। প্রথম ব্যাচের অগ্নিবীর এবং পরবর্তী ব্যাচের অগ্নিবীরদের জন্য আলাদা আলাদা ছাড়ের নিয়ম ছিল। বয়সসীমা সম্পর্কে কনস্টেবল পদের জন্য সর্বনিম্ন বয়স 18 বছর এবং সর্বোচ্চ বয়স 23 বছর। বয়স গণনা করা হবে নোডাল ফোর্সের বিজ্ঞপ্তি অনুসারে। প্রাক্তন অগ্নিবীর যোদ্ধাদের ক্ষেত্রে বিশেষ বয়স ছাড় দেওয়া হয়। প্রথম ব্যাচের প্রাক্তন অগ্নিবীরেরা সর্বোচ্চ 5 বছর বয়সের ছাড় পাবেন এবং অন্যান্য প্রাক্তন অগ্নিবীরেরা সর্বোচ্চ 3 বছর বয়সের ছাড় পাবেন। কিন্তু চাকরির নিশ্চয়তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছিল। বিশেষ করে 4 বছরের মেয়াদ শেষে অগ্নিবীরদের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে উদ্বেগে ছিল যুব সমাজের একটা বড় অংশ। এবার সংরক্ষণ বাড়িয়ে 50% করার সিদ্ধান্তে সেই উদ্বেগই অনেকটাই কমাবে। সীমান্তরক্ষা বাহিনীর মতো গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় বাহিনীতে প্রাক্তন অগ্নিবীরদের জন্য এত বড় সংরক্ষণ করার সিদ্ধান্তকে অগ্নিপথ প্রকল্পের সবচেয়ে বড় দিক হিসেবে দেখছে অনেকেই। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.